ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রী মদাততম ভুবি গৃণন্তি ইয়ে ভূরিদা জনঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আমরা গতকাল চতুর্থ পরিচ্ছেদ পাঠ আরম্ভ করছিলাম। এই চতুর্থ চতুর্থ পরিচ্ছেদে ঈশ্বরের জন্য শ্রীযুক্ত নরেন্দ্রের ব্যাকুলতা ও তীব্র বৈরাগ্য এই অংশ পাঠ করছিলাম। আজ গতকালের পর থেকে পাঠ আবার করব। আমি বললাম, নরেন্দ্র বলছেন, আমি বললাম সব্বাইয়ের হলো, আমায় কিছু দিন। সব্বাইয়ের হলো, আমার হবে না? মণি, তিনি তোমায় কি বললেন? নরেন্দ্র, তিনি বললেন, তুই বাড়ির একটা ঠিক করে আয় না, সব হবে। তুই কি চাস? শ্রীরামকৃষ্ণ অ্যান্ড the Vedanta, Nityalila দুই গ্রহণ। আমি বললাম, আমার ইচ্ছা অমনি তিন চার দিন সমাধিস্থ হয়ে থাকব, কখনো কখনো এক একবার খেতে উঠব। তিনি বললেন, তুই তো বড় হীনবুদ্ধি, ও অবস্থারও উঁচু অবস্থা আছে। তুই তো গান গাস, जो কুছ হ্যায় সো তুই হ্যায়। মণি, তা হ্যাঁ, উনি সর্বদাই বলেন যে সমাধি থেকে নেমে এসে দেখে তিনি জব জীব জগৎ এই সমস্ত হয়েছেন, ঈশ্বর কোটির এই অবস্থা হতে পারে। উনি বলেন জীবকোটি সমাধি অবস্থা যদিও লাভ করে আর নামতে পারে না।
নরেন্দ্র, উনি বলেন, উনি বললেন, তুই বাড়ির একটা ঠিক করে আয়, সমাধি লাভের অবস্থার চেয়েও উঁচু অবস্থা হতে পারবে। আজ সকালে বাড়ি গেলাম, সকলে বকতে লাগলো আর বললে, কি হো হো করে বেড়াচ্ছিস, আইন এক্সামিন অর্থাৎ বিএল পরীক্ষা, আইন এক্সামিন এত নিকটে, পড়াশোনা নাই, হো হো করে বেড়াচ্ছ। মণি, তোমার মা কিছু বললেন? নরেন্দ্র, না, তিনি খাওয়াবার জন্য ব্যস্ত, হরিণের মাংস ছিল, খেলুম, কিন্তু খেতে ইচ্ছা ছিল না। মণি, তারপর? নরেন্দ্র, দিদিমার বাড়িতে সেই পড়বার ঘরে পড়তে গেলাম। পড়তে গিয়ে পড়াতে একটা ভয়ানক আতঙ্ক এলো। পড়াটা যেন কি ভয়ের জিনিস, বুক আটুপাটু করতে লাগলো। ও অমন কান্না কখনো কাঁদি নাই। তারপর বইটই ফেলে দৌড়, রাস্তা দিয়ে ছুট, জুতো টুতো রাস্তায় কোথায় একদিকে পড়ে রইল। খড়ের গাদার কাছে দিয়ে যাচ্ছিলাম, গায়ে ময় খড়, আমি দৌড়ুচ্ছি কাশীপুরের রাস্তায়। কাশীপুরে ঠাকুর আছেন, তারপরে নরেন, এখন নরেন্দ্র কাশীপুরের রাস্তায় উদ্ভ্রান্ত পাগলের মতো দৌড়াচ্ছেন। নরেন্দ্র নরেন্দ্র একটু চুপ করিয়া আছেন, আবার কথা কইতেছেন। নরেন্দ্র, বিবেক চূড়ামণি শুনে আরো মন খারাপ হয়েছে। শঙ্করাচার্য বলেন যে এই তিনটি জিনিস অনেক তপস্যায় অনেক ভাগ্যে মেলে, মনুষ্যত্বং, মুমুক্ষত্বং, মহাপুরুষ সংশ্রয়। ভাবলাম আমার তো তিনটিই হয়েছে। অনেক তপস্যার ফলে মানুষ জন্ম হয়েছে, অনেক তপস্যার ফলে মুক্তির ইচ্ছা হয়েছে, আর অনেক তপস্যার ফলে এরূপ মহাপুরুষের সঙ্গ লাভ হয়েছে।
মণি, আহা। নরেন্দ্র, সংসার আর ভালো লাগে না। সংসারে যারা আছে তাদেরও ভালো লাগে না, দুই একজন ভক্ত ছাড়া। নরেন্দ্র অমনি আবার চুপ করিয়া আছেন। নরেন্দ্রের ভিতর তীব্র বৈরাগ্য, এখনো প্রাণ আটুপাটু করিতেছে। নরেন্দ্র আবার কথা কহিতেছেন। নরেন্দ্র মণির প্রতি প্রতি আপনাদের শাস্তি হয়েছে, শান্তি হয়েছে, আপনাদের শান্তি হয়েছে, আমার প্রাণ অস্থির হচ্ছে, আপনারাই ধন্য। মণি কিছু উত্তর করিলেন না। মণি আসলে মণি তো মাস্টারমশাই, এই শ্রীম নিজেকে গোপন রাখার জন্য অনেক নাম নিয়েছিলেন, মণি হচ্ছেন তিনি। মণি কিছু উত্তর করিলেন না। মাস্টারমশাই তো বলবেন না, কারণ জানেন তো যে তীব্র বৈরাগ্যের আগুন জ্বলছে নরেন্দ্রের বুকের ভিতরে। মণি কিছু উত্তর করিলেন না, চুপ করিয়া আছেন। ভাবিতেছেন, ঠাকুর বলিয়াছিলেন ঈশ্বরের জন্য ব্যাকুল হতে হয়, তবে ঈশ্বর দর্শন হয়। সন্ধ্যার পরেই মণি উপরের ঘরে গেলেন। দেখলেন ঠাকুর নিদ্রিত, মানে কাশীপুর উদ্যানবাটির সেই দোতলার ঘরে উঠে দেখেন ঠাকুর সেখানে নিদ্রিত। রাত্রি প্রায় নয়টা। ঠাকুরের কাছে নিরঞ্জন শশী। ঠাকুর জাগিয়াছেন, থাকিয়া থাকিয়া নরেন্দ্রের কথাই বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, নরেন্দ্রের অবস্থা কি আশ্চর্য! দেখো, এই নরেন্দ্র আগে সাকার মানত না, এর প্রাণ কিরূপ আটুপাটু হয়েছে দেখছিস? সেই যে আছে, একজন জিজ্ঞাসা করেছিল ঈশ্বরকে কেমন করে পাওয়া যায়? গুরু বললেন, এসো আমার সঙ্গে এসো, তোমায় দেখিয়ে দিই কি হলে ঈশ্বরকে পাওয়া যায়। এই বলে একটা পুকুরে নিয়ে গিয়ে তাকে জলে চুবিয়ে ধরলেন। খানিকক্ষণ পরে তাকে ছেড়ে দেওয়ার পর শিষ্যকে জিজ্ঞাসা করলেন, তোমার প্রাণটা কিরকম হচ্ছিল? সে বললে, প্রাণ যায় যায় হচ্ছিল।
ঈশ্বরের জন্য প্রাণ আটুবাটু করলে জানবে যে দর্শনের আর দেরি নাই। অরুণ উদয় হলে, পূর্ব দিক লাল হলে বোঝা যায় সূর্য উঠবে। ঠাকুরের আজ অসুখ বাড়িয়াছে, শরীরের এত কষ্ট, তবুও নরেন্দ্র সম্বন্ধে এই সকল কথা সংক্ষেপ করিয়া বলিতেছেন। সব কথাই তিনি ইশারায় বলছেন, কথা তো বলতে পারছেন না। নরেন্দ্র এই রাত্রেই দক্ষিণেশ্বরে চলিয়া গিয়াছেন। গভীর অন্ধকার, অমাবস্যা পড়িয়াছে। নরেন্দ্রের সঙ্গে দু একটি ভক্ত মণি রাত্রে বাগানেই আছেন। স্বপ্নে দেখিতেছেন সন্ন্যাসী মণ্ডলের ভিতর বসিয়া আছেন। আজ চতুর্থ পরিচ্ছেদ এখানেই সমাপ্ত হল। ওং নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিট্টম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।